আসসালামু আলাইকুম, welcome back to my another video. আরও একটি সকাল নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওটা আমি সকালবেলা থেকেই শুরু করেছি। এখন প্রায় ৮টার মতো বাজে। ভোর ৫টা বা ৫:৩০টার মাঝে উঠি। এরপরে শারীরিকভাবে সুস্থ থাকলে নামাজটা করি, এরপরে নামাজ করে কিন্তু রান্নাঘরে চলে আসি। এরপরে কিন্তু দুইটা পা একসাথে যতক্ষণ না পর্যন্ত কাজ শেষ হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু একসাথে করা সম্ভব হয় না। মনে হয় ১০টা মিনিট যদি আরাম করি সেক্ষেত্রে কিন্তু অনেক কাজ জমে থাকে, আর মনে হয় যেন শুধুমাত্র ওই ১০ মিনিটটাই আমি আরাম করলাম দেখে কিন্তু আমার এতটা লেট হয়ে গিয়েছে আর এত কাজের প্রেশার বা কাজ জমে গিয়েছে, তার জন্যই মনে হয় যেন আমার সমস্ত কাজ জমে আছে আর দেরি হয়ে গিয়েছে, এরকমই মনে হয়। তো আমি চাটা অফ স্ক্রিনে করেছি, ইমনের আব্বু পাউরুটি নিয়ে এসেছিল রাত্রে, আর এরই মাঝে ফ্রোজেন পরোটা ছিল ২ থেকে ৩টা, সেগুলো ভেজে নিয়েছি অফ স্ক্রিনে। মোটামুটি অফ স্ক্রিনে অনেক কাজ সেরে তারপর আপনাদের মাঝে হাজির হয়েছি। যেহেতু রান্নার প্যারাটা নেই, আমরা পাকিস্তানি মুরগি রান্না করেছি, সেই সাথে আরও টুকটাক রান্না আছে আগের দিনে, তাই আজকে তেমন একটা প্যারায় পড়তে হবে না। রান্নার প্যারাটা মনে হয় একটা দিন না করতে পারলেই বাঁচি। এর মাঝে ব্রেকফাস্ট বা নাস্তাটা আমি এবং ইনান করে নিয়েছি। এরপরে ইনানের যেহেতু পরীক্ষা চলছে, তো ও এখন মাদ্রাসার উদ্দেশ্যে বের হবে। আর কিন্তু ভালোই বৃষ্টি হচ্ছে চারপাশে, এই তো ও রেডি হচ্ছিল আর আমাকে বলছিল আম্মু ভিডিও করিও না। তারপরও আমি ও না বুঝে বা না দেখে এইভাবে করে টুকটাক হালকা পাতলা ভিডিও করেছি। এই হচ্ছে অবস্থা। এই তো দেখতে পাচ্ছেন মোটামুটি আমাদের ঘরের বাহিরে ভেজা আর বৃষ্টি হালকা পাতলা গুড়ি গুড়ি হচ্ছিল। ও ছাতা ব্যাগে নিয়েছে, ছাতাটা ওপেন করছিল না। এরপরে আবারও বাসায় চলে আসলাম। তো বাসায় চলে এসে মোটামুটি এখন আমাদের বিছানাটা ফ্রি হয়েছে। এইবার ভালোভাবে বিছানাটা ঝেড়ে আমি গুছিয়ে নেব। এর মাঝে ইমনের আব্বু ইমন দুজনে কিন্তু চা নাস্তা খেয়ে বের হয়ে গিয়েছে। এখন মোটামুটি একেবারে বাসাটা ফাঁকা। তো আমি এখন ঘর দুয়ার ঝাড়ু দিব আর রান্নাবান্না হালকা পাতলা কী আছে সেটা শেয়ার করছি। আর এর মাঝে আসলে আমি ইউটিউব জার্নিতে আছি প্রায় ৪ বছর। আসলে অনেক প্রবলেমের কারণে দেখা যায় আমার কিন্তু আগের যে চ্যানেলটা আমার সমস্ত ভিডিও প্রাইভেট এবং ডিলিট করেছি, সেটা তেমন একটা গ্রো হয়নি। গ্রো হয়নি দেখেই কিন্তু আমি আবারও নতুন চ্যানেল ওপেন করেছি। তখন যদিও আমার ডিভাইসটা কিন্তু ইউটিউব চ্যানেলের উপযুক্ত ছিল না, আর অত জানতামও না, থাম্বনেল সেট করা, বানানো অনেক কিছু আসলে জানতাম না। যেমন এখন ইউটিউব ঘেঁটে ঘেঁটে আমি দেখেছি, এই মানে শিখেছি, এই হচ্ছে অবস্থা। তো আবার মাঝে মাঝে দেখি অনেকেরই কিন্তু ৪ থেকে ৫ হাজার এমনকি ৩,০০০ টাকা দামের ডিভাইস দিয়েও কিন্তু দেখি মাঝে মাঝে ভিডিও ছাড়ে, কিন্তু সেই ভিডিও খুব দ্রুত ভাইরাল হয়, কেন আসলে বুঝি না। আবার আমাদের মতো আসলে কিছু মানুষ আছে যাদের চোখ থাকতে অন্ধ, হাত পা থাকতেও কিন্তু পঙ্গু। সত্যিকার অর্থে অনেক মানুষ আছে পৃথিবীতে যারা শারীরিকভাবে প্রতিবন্ধী বা প্রতিবন্ধকতার শিকার, যাদের সত্যিকার অর্থ কোনো একটা চোখ নেই, হাত নেই, পা নেই, এমন মানুষও কিন্তু ইউটিউবে অনেক বেশি সফলতা পাচ্ছে। মাঝে মাঝে আসলে তাদেরকে দেখলে কি মনে হয় আমরা যেন তাদের চেয়েও অধম, তাদের চাইতে অনেক পিছনে, হাত পা থেকেও নেই, চোখ থেকেও কিন্তু নেই, এরকম একটা অবস্থা। তারপরেও কিন্তু আমি কিন্তু নাছোড়বান্দা, আমি কিন্তু হাল ছাড়ার পাত্রী নই। তাই আমি গত 4 বছর ধরে পারবো না তাই বলে চেষ্টা করব না, সেটা কিন্তু না, আমি কিন্তু চেষ্টা করেই আছি। আর আমি কিন্তু ইউটিউবে টাকা আর্ন করব সে বিষয়টা মাথা থেকে ঝেড়ে ফেলে দিয়ে আমি ইউটিউবে কিছু শিখব আর কিছু শেখাবো, সেই উদ্দেশ্যে আসলে আমি এখনও পড়ে আছি। এই হচ্ছে অবস্থা। কারণ এটা আমার একটা শখ থেকে নেশায় পরিণত হয়েছে। যখন আর্ন হবে তখন যদি হয় তাহলে পেশা হবে, এখন কিন্তু আপাতত নেশা আর শখের মাঝেই রয়েছে। তো এই তো টুকটাক মোটামুটি এই হালকা পাতলা রান্না রয়েছে। আর অবশ্যই ধৈর্য সহকারে ইউটিউবের মাঝে থাকতে হয় যারা ইউটিউবিং করে তাদের। আর আসলে চেষ্টা করি, তারপরেও জানি না কেন অনেকে আছে অন্ধ প্রতিবন্ধী, তাদের ভিডিওগুলি অনেক ভালোভাবে ভাইরাল হয়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আসলে পাবলিক বা ভিউয়ার্সদের যার ভিডিও যেমন ভালো লাগে। তো যাই হোক, আসলে সবার সফলতা কামনা করি, ইনশাল্লাহ একদিন নিজেও সফল হব, চেষ্টায় আছি আলহামদুলিল্লাহ। তো সব কিছু মিলিয়ে আজকে আমার রান্নাবান্নার প্যারাটা ছিল না। তো এই তো চিংড়ি মাছ রান্না করা ছিল, এখানে 2 টুকরার মতো পাকিস্তানি মুরগি ছিল, আরও টুকটাক হালকা পাতলা ডাল ছিল। তো সব কিছু মিলিয়ে আমরা ভাত খেতে খেতে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।